Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছিল পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে চলে আসার পরে আমাদের কাছ থেকে ধীরে ধীরে বিদায় নিয়ে এখন আমরা খুশির দিন, ঈদের দিন। এই ঈদের দিন ঈদুল ফিতরের নামাজটি আমরা অনেকেই আদায় করতে পারি না। ঈদুল ফিতরের নামাজটির নিয়তটি আমরা অনেকেই জানি না। তা আজকে আমরা জানব ঈদের নামাজ সম্পর্কে। ঈদের নামাজ সম্পর্কে আজকে আমরা জানব। ঈদের নামাজ কত রাকাত, এই নামাজের নিয়ত কি, এই নামাজ কোন সময় পড়ব, এই নামাজ কোন সূরা দিয়ে পড়ব, এই নামাজের তাকবীর কতটি, এই নামাজের ফজিলত কি এবং এই নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কি, এই নামাজ কোথায় পড়তে হয়। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত আমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকি। রোজার শেষে রোজার শেষ হলে ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম, প্রশ্ন উত্তর আপনারা একটু খেয়াল করবেন। জি, ঈদুল ফিতরের নামাজ কোনটি? রমজান মাসে রোজা রাখার পর যে ঈদ আসে তাকে ঈদুল ফিতর নামাজ বলে। এই নামাজের হুকুম কি? এই নামাজ পড়া প্রতিটি মুসলমানদের উপরে ওয়াজিব। এই নামাজ কারা পড়বে? শুধু পুরুষরা, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের সম্পূর্ণ পর্দার নিরাপত্তা আছে সেখানে মহিলারাও ঈদের নামাজ পড়তে পারবে। ঈদের নামাজ কখন পড়তে হয়? ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগে, অর্থাৎ প্রায় বারোটা পর্যন্ত। এই নামাজ কি একা পড়া যায়? না, এই নামাজ ইমামের পিছনে জামাতে পড়তে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? খোলা স্থানে, ঈদগাহ ময়দানে, তবে উজুরের কারণে মসজিদেও পড়া যাবে। এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া ইমামের পিছনে অতিরিক্ত ছয়টি তাকবীরের সাথে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয়টি তাকবীরের সাথে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজের সূরা কি? যে কোনো সূরা দিয়ে পড়া যাবে, তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। আজান ইকামাত আছে কি না? না, এই নামাজের আগে আজান বা ইকামাত কিছুই নাই। ঈদের নামাজের ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজের খুতবা দুইটি। দুই রাকাত ঈদের নামাজ আদায় করার পর দুইটি খুতবা দিতে হয়।
ফেরেশতারা কি করে? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদের স্বাগতম ও মারহাবা জানায়। এই নামাজে অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন আর তিনটি তাকবীরই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবেন। আমি এই নিয়মটা আবার বলে দিচ্ছি। এই নামাজের অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন আর তিনটি তাকবীরই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীরে দিয়ে রুকুতে যাবেন। দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম। উত্তর, প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুসল্লিদি অতঃপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, সাথে মুক্তাদিরও দিবেন, তবে প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন, মুক্তাদি চুপ করে শুনবেন। অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, তিনটি তাকবীরই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে ও শেষ বৈঠকে পালন করবেন। সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এরপর সকল মুসলিমদেরকে নিয়ে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানদেরকে এই খুশির দিন, ঈদের দিন, ঈদের নামাজটি সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।